ঝর্ণা খালের এই ব্রিজটা না, পুরো এলাকাটাই অবহেলিত। এগুলো আমরা আস্তে আস্তে এখন কাজগুলো করছি এবং আমাদের একটা বড় সমস্যা হয়ে গেছে বাজেটটা। ইনফ্যাক্ট এই সরকারের আমলে যে পরিমাণ বাজেট পাওয়ার কথা ছিল আমরা এই বাজেটটাও পাচ্ছি না। এখন এই যে ব্রিজটা, আজকে যদি এই ব্রিজটার কথাই ধরুন, তাহলে এটা কিন্তু 6 মিটারের একটা ব্রিজ, 20 ফিটের। এটা আমাদের এখন 60 ফিট করতে হবে। এই 60 ফিট করার জন্য আমাদের বাজেট যেটা সেটা নাই, কিন্তু তারপরে এখন অতি দ্রুত আমরা আমাদের যেটা জনগণের যে ট্যাক্স গুলো নিচ্ছি সেখান থেকে আমরা ধরেন এখানে প্রায় 9 কোটি টাকা খরচ আছে। এটা আমি দ্রুত এই পাঁচটা এখন করে দেবো, ওই পাঁচটা আমাদের করতে হবে পরে। তবে যে জিনিসটা হয়েছে, আমি এটার আসল কারণ যেটা হচ্ছে, এটা আরো সময় হয়তো বা লাগতো এটা ইয়া হতে, বাট আমাদের যে নগরের যে এখন যে জলাবদ্ধতা প্রকল্পটা আমরা প্রায়োরিটি দিয়েছি, জলাবদ্ধতা প্রকল্প প্রায়োরিটি দেওয়ার কারণে আমাদের যে 34 ব্রিগেড অ্যাডভান্স যে রিঅ্যাকশন গুলো হয়েছে, যে নিচ থেকে যে মাটি উঠানোর কারণে আস্তে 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 সরে গেছে। এটাও এখন যেটা করতে হবে, এটা অলরেডি যেটা ভাগ হয়ে গেছে এবং 45 বছর একটা পুরানো ব্রিজ, সো এটা আমাদের আগের থেকে প্ল্যানে ছিল এই কাজটা আমরা ধরার, ওই যেটা আমাদের প্রকল্পের মধ্যে এটা ছিল না। এখন আমরা আমাদের যে চলমান প্রকল্প চলছে সেটা ওই 6 মিটারের এটাকে আমরা 15 মিটার করে দিব এবং এটা আমরা দ্রুত ইনশাল্লাহ কাজ ধরবো। আমরা ডিজাইন স্ট্রাকচার সবকিছু করা আছে এবং আমরা ইনশাল্লাহ দ্রুত কাজটা আমরা ধরবো। এবং আপাতত জনগণকে আমি বলবো যে আমাদের যে এই সাইডটা যে জায়গাটা, এটাও কিন্তু আমরা ধরবো, এটা শেষ হলো। আলটিমেটলি জনগণের একটু কষ্ট হবে, কারণ ওই সাইডে আমাদের কাজ যেহেতু এটা ধরবো, সাথে সাথে কিন্তু এটাও করতে হবে। এটা কিন্তু একটা কন্টিনিউশন প্রসেস, এটা এরকম না যে শুধুমাত্র এই ব্রিজটা। 6 ইঞ্চি পানি যদি 6 ঘন্টা পরিমাণ থাকে, পানি কমার, বৃষ্টি কমার পরে সেটাই আমরা জলাবদ্ধতার ডেফিনেশন। যেটা আমরা এখন দেখছি সেটা হচ্ছে জলজট। জলজট যখন আপনার বৃষ্টির পানি পড়তে থাকে, অটোমেটিক্যালি এগুলো যখন বৃষ্টির পানি না থামা পর্যন্ত এগুলো যাওয়ার সুযোগ পায় না, কারণ কন্টিনিউয়াস যেহেতু আমাদের জলাধার নেই, জলাশয়গুলো নেই। ইভেন আমাদের যে রেইন ওয়াটার হারভেস্ট রিসাইক্লিং যে ট্রিটমেন্ট প্ল্যান্ট আমরা করতে বলছি সিডি এর সাথে, সেটা আমাদের একটা নতুন একটা প্রজেক্ট, সেটা আমরা ট্রাই করছি এই পানিগুলোকে ধারণ করার জন্য। জলাবদ্ধতার যেটা গত 20 বছর আমরা দেখেছি, আল্লাহর মধ্যে সেরকম হয়নি। এবং জনগণকে আমি জিজ্ঞেস করছি, আমি যাই জনগণের কাছে, তাদেরকে তৃণমূল পর্যায়ে শুধুমাত্র হাজির পুল এলাকা একটা জায়গা 3 নম্বর ওয়ার্ডে আছে যেটাতে আশেপাশে পানিগুলো যেতে পারছে না, ওইটা জলাবদ্ধতার একটা অংশ আমি দেখেছি। তো আমি এটাই বলছি যে ইনশাআল্লাহ আমাদের কাজগুলো ভালো হয়েছে, জলাবদ্ধতার জন্য একটা ভালো রেজাল্ট পেয়েছি, কিন্তু এটার কারণে গিয়ে হয়তোবা রাস্তাঘাটের এই সমস্যাগুলো হচ্ছে। পুরো রাস্তাটায় ভারী বর্ষণের কারণে খানাখন্দ হয়ে গেছে। আমি দেখেছি, আমার ইঞ্জিনিয়ারকে অলরেডি আমি বলে দিয়েছি সারা চট্টগ্রাম শহরে এই বৃষ্টির কারণে যেগুলো খানাখন্দ হয়েছে সেগুলো ঠিক করে দেওয়ার জন্য। তবে এখানে যেটা সমস্যা, কাজগুলো আসলে কন্টিনিউয়াস করা যাচ্ছে না, যেহেতু মাঝে মধ্যে ভারী বর্ষণ হচ্ছে এবং এই যে কাজগুলো এখানে আপনার বিভিন্ন সমস্যা হয়ে যাচ্ছে। তারপরেও আমরা জনদুর্ভোগকে সামনে রেখে আমাদের কাজগুলো আমরা করে যাবো ইনশাআল্লাহ।
কাজ হওয়াতে খালটির যখন দুই দিকে রিটেনিং হল হয়ে গেল, পানিও এখন প্রবাহ বেড়েছে খাল চালু থাকার কারণে, যার কারণে পানির চাপটা এসেছে বেশি জায়গা দিয়ে, বেশি ভলিউম দিয়ে। ব্রিজের ভিতরের অংশটা ছিল ন্যারো, যার কারণে পানির চাপটা ব্রিজে নিতে না পেরে ব্রিজের আগে যে খাল ছিল মানে ড্রেন, সেই ড্রেনের পাশে স্কাউরিং শুরু হয় এবং ব্রিজের আগের অংশটা স্কাউরিং হয়ে যাওয়াতে সেটা ধরে যাওয়ার সাথে সাথে ব্রিক পিয়ারগুলি আমার মানে ভেঙে যায়। এবং এটি আমার মনে হয় এটা যেই সময়কার প্রকৌশল ছিল সেই সময়কার প্রকৌশলের তুলনায় সেই সময় এটা ত্রুটিপূর্ণ ছিল না, কিন্তু এই সময়ের জন্য এটা এই লোড নেওয়ার মতো ক্ষমতা সম্পন্ন না। একইভাবে ড্রেনেজ প্রকল্প হওয়ার কারণে যে ড্রেনের উপর যে পানির চাপটা বেড়েছে এখন, এটা ভালো দিক, ড্রেনে ভালো পানির চাপ থাকাটা ভালো, কিন্তু সেই চাপটা এই ব্রিজটা নিতে পারেনি এবং সেই কারণে ব্রিজটি দ্রুততার সাথে, এটা খুব গতিশীল একটি রাস্তা এবং গতিশীল রাস্তার যে মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন রাখা যাবে না, দ্রুততার সাথে এটিকে সম্পূর্ণ করতে হবে।